হা বা জবর হাব, হা বা জবর হাব, হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা সদ জবর হাস, হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাউ, হা ওয়াও জবর how, Ha wow জবর হাউ, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি অল্প সময়ে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখা ৭ নম্বর পর্ব। সম্মানিত বন্ধুগণ, গত পর্বে আলোচনা করেছিলাম হরকত এবং তানবিন যুক্ত হয়ে যে শব্দগুলি গঠিত হয় এই শব্দগুলি কিভাবে মুখস্থ করবেন সেই সম্পর্কে। আজ এই পর্বে আলোচনা করব যযম বা সাকিন সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কুরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে একটি কোর্স রয়েছে, Taisirul কোরআন কায়দার একটি কোর্স রয়েছে। আপনারা এই কোর্সগুলি যদি দেখতে চান তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা পর্বের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে। সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা নয়, এবার মূল পড়ার আলোচনা শুরু করি। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্ক্রিনের উপর এখন যেটা দেখছেন এটা হলো নাদিয়াতুল কোরআন কায়দার ১০ নম্বর পৃষ্ঠা। আজ এই ১০ নম্বর পৃষ্ঠা থেকে পড়া শুরু করব ইনশাআল্লাহ। এখানে যতটুকু সম্ভব আমি বুঝিয়ে দিব, তবে জরুরিভাবে যারা কোরআন তেলাওয়াত শিখতে চান তারা সরাসরি অনলাইন ক্লাস করে আমার কাছ থেকে শিখে নেবেন। কারণ হলো, যখন আপনি সরাসরি ক্লাসের মাধ্যমে শিখবেন তখন আপনাকে আপনার ভাষায় আপনার মতো করে সহজে অনেক কিছু শেখানো সম্ভব হবে। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, যারা সহি শুদ্ধরূপে কোরআনুল কারীম তেলাওয়াত শিখতে চান তারা অনলাইনে ক্লাস করে শিখে নেবেন। তাহলে চলুন এখানে কি বলেছে আগে পড়ে আসি।
এখানে একটি চিহ্ন দেখা যাচ্ছে, এটা হলো জজম বা সাকিন। এই চিহ্নকে জজম বলে। জজমওয়ালা হরফ নিজে উচ্চারিত হতে পারে না, এর ডানের হরফের হরকতের উচ্চারণের সঙ্গে একবার পড়িতে হয়। তারপরে রয়েছে বা, জিম, দাল, ত, কফ। কলকলার হরফ পাঁচটি। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া পড়িতে হয়, অর্থাৎ ধাক্কা দিয়া বা পাল্টা আওয়াজ করিয়া পড়িতে হয়। মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও। মদের হরফ থাকিলে ডান দিকের হরকতের উচ্চারণ এক আলিফ টানিয়া পড়িতে হয়। সম্মানিত বন্ধুগণ, এখানে তিনটি বিষয় আলোচনা করা হয়েছে। প্রথমে রয়েছে জজম বা সাকিন কাকে বলে। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে যে চিহ্ন দেখা যাচ্ছে এটা হলো জজম, এটাকে বলা হয় জজম বা সাকিন। এই সাকিন যে হরফে থাকে সে হরফ একা একা উচ্চারণ হতে পারে না, তার আগের হরফের সাহায্যে সাকিনওয়ালা হরফ উচ্চারণ হয়। যেমন এখানে বার উপরে সাকিন রয়েছে বা জজম রয়েছে, এই বা একা উচ্চারণ হতে পারে না, তার আগের হরফের সাহায্যে উচ্চারণ হবে। যেমন হা বা জবর হাব, হা বা জবর হাব। অর্থাৎ যেই হরফে সাকিন থাকবে সেই হরফের অর্ধেক উচ্চারণ হয়। এই কারণে সাকিনওয়ালা হরফ একা উচ্চারণ হতে পারে না, তার আগের হরফের সাহায্য নিয়ে উচ্চারণ হয়। তাহলে সাকিনের বিষয় বুঝলাম। এরপর চলুন আরেকটি কি বিষয় বলা হয়েছে, সেটা হলো কলকলাহ। এখানে যে পাঁচটি হরফ রয়েছে বা, জিম, দাল, ত, কফ, বা, জিম, দাল, ত, কফ। যখন এই হরফগুলির উপরে জজম আসবে বা সাকিন আসবে তখন এর আগের হরফের সাথে মিলিয়ে পড়ার সময় আওয়াজকে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন এখানে বলি হা বা জবর হাব, এই বা যখন উচ্চারণ হবে আওয়াজকে একটু ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন হাব, হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ। তারপর দেখুন সিন কফ পেশ সোক, সিন কফ পেশ সোক, এটাও বুঝলাম। এরপর চলুন আরেকটি কি বিষয় বলা হয়েছে, মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া। মদ অর্থ আওয়াজকে লম্বা করে পড়া, মদ অর্থ আওয়াজকে লম্বা করে পড়া। জবরওয়ালা হরফের পরে যখন খালি আলিফ থাকবে উক্ত জবরওয়ালা হরফগুলিকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা, লাম আলিফ জবর লা। এই যে আওয়াজকে লম্বা করে পড়লাম বা আওয়াজকে টান দিলাম, এটাকেই বলা হয় মদ। ফা আলিফ জবর ফা, তারপর ইয়া সাকিন, আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কোনো হরফে জের পরে যদি ইয়া সাকিন থাকে তাহলে ওই জেরওয়ালা হরফকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। যেমন এখানে রয়েছে আমজা ইয়া জের ই, এখানে রয়েছে বা, বা ইয়া জের বি, সিন ইয়া জের সি। তারপর রয়েছে ওয়াও সাকিন। ওয়াওতে যখন সাকিন হবে এর আগের হরফে যদি পেশ হয়, অর্থাৎ আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কোনো হরফে পেশ, তারপরে যদি ওয়াও সাকিন থাকে উক্ত পেশওয়ালা হরফকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। যেমন সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, লাম ওয়াও পেশ লু। এই হরফগুলিকে আমি এক আলিফ টান দিয়ে পড়লাম, এটাকে মধ্যে তবাই বলে। আরেকটি হলো খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এটা সামনে যখন আসবে তখন বলে দিব। এখন প্রাথমিকভাবে তিনটি বিষয় আলোচনা করা হলো। প্রথমে হলো যজম চিনলাম, এরপর কফ ত বা জিম দাল এই পাঁচটি হরফে সাকিন আসলে আওয়াজকে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। তারপর আলিফ ওয়াও ইয়া এই তিনটি মদের হরফ, জবরওয়ালা হরফের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টান দিতে হবে। ওয়াও সাকিন এর আগে যদি পেশওয়ালা হরফ থাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইয়া সাকিন এর আগে যদি জেরওয়ালা হরফ থাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তাহলে চলুন এই বিষয়গুলি জানলাম, এবার পড়া শুরু করি। প্রথমে এক লাইন করে মুখস্থ করব। হা বা জবর হাব, হা বা জবর হাব, হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, হা সদ জবর হাস, হা সদ জবর হাস, হা সদ জবর হাস, হা ওয়াও জবর হাউ, হা ওয়াও জবর how, Ha wow জবর হাউ, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা। জবরওয়ালা হরফ এর পরে খালি আলিফ এক আলিফ টান দিয়ে পড়তে হবে। হা আলিফ জবর হা, হাব, হাজ, হাস, how, high, Ha, hub, হাজ, হাস, how, high, হা। লাম নুন জবর লান, লাম নুন জবর লান, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম লাম জবর লাল, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ওয়াও জবর লাউ, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম ইয়া জবর লাই, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, লান লাল লাম লাউ লাই লা, লান লাল লাম লাউ লাই লা। ফা র জবর ফার, ফা র জবর ফার, ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা জিম জবর ফাজ। এখানে কলকলা হবে কারণ জিমের উপরে সাকিন রয়েছে। কফ ত বা জিম দাল কলকলার হরফ, জিমের উপরে সাকিন কলকলা হবে। ফা জিম জবর ফাজ, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা কাফ জবর ফাক, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা, ফা আলিফ জবর ফা, জবর আল হরফ পরে খালি আলিফ, এক আলিফ টান দিতে হবে। ফা আলিফ জবর ফা, ফার ফাজ ফাক ফাউ ফাই ফা, ফার ফাজ ফাক ফাউ ফাই ফা। আইন নুন জবর আন, আইন নুন জবর আন, আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন মিম জবর আম, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ, আইন আলিফ জবর আ। খালি আলিফ এর আগের হরফে জবর রয়েছে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আইন আলিফ জবর আ, আন আস আম আউ আই আ, আন আস আম আউ আই আ। হালাম জবর হাল, হালাম জবর হাল, হা মিম জবর হাম, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা, হাল হাম হাক how high হা, হাল হাম হাক how high হা। প্রথমে আমরা জবর এবং সাকিন আল হরফের পড়া শেষ করলাম, এটা একটানা পড়ে আসি চলুন। হাব হাজ হাস how high হা, লান লাল লাম লাউ লাই লা, ফার ফাজ ফাক ফাউ ফাই ফা, আন আস আম আউ আই আ, হাল, হাম, হাক, how, high, হা। এরপরে রয়েছে জেরওয়ালা হরফের সাথে সাকিনওয়ালা হরফ। চলুন এগুলো মুখস্থ করি। হামজা নুনজের ইন, হামজা নুনজের ইন, হামজা লামজের ইল, হামজা লামজের ইল, হামজা জিম জের is, Hamza gym জের is, Hamza শিন জের ইশ, হামজা শিন জের ইশ, হামজা ওয়াও জের you, Hamza wow জের you, Hamza ইয়া জের ই, ই, হামজা ইয়া জের ই। In, ill, is, ish, you, ই। জেরওয়ালা হরফ, এরপরে ইয়া সাকিন, তাহলে এখানে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। ইন, ইল, is, ish, you, ই। বা সিনজের বিস, বা সিনজের বিস, বা রজের বীর, বা রজের বীর, বা ফাজের বিফ, বা ফাজের বিফ, বা ফাজের বিফ, বা আমজাজের বি, বা আমজাজের বি, বা ওয়াউজের বিউ, বা ওয়াউজের বিউ, বা ইয়াজের বি, বা ইয়াজের বি। বিস, বীর, বিফ, বি, বিউ, বি। বিস, বীর, বিফ, বি, বিউ, বি। সিন লামজের সিল, সিন লামজের সিল, সিন জিম জের সিজ, সিন জিম জের সিজ, সিন তাজের সিত, সিন তাজের সিত, সিন নুন জের সিন, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি। জের হরফ, এরপরে ইয়া সাকিন, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। সিন ইয়া জের সি, সিল, সিজ, সিত, scene, see you, C. Seal, সিজ, সিত, সিন, সিউ, সি। মিম সজ্জের মিস, মিম সজ্জের মিস, মিম সাজের মিস, মিম সাজের মিস, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, মিম ইয়া জের মি। মিস, মিস, মিন, মিল, মিউ, মি। মিস, মিস, মিন, মিল, মিউ, মি।
ফা রজের ফির, ফা রজের ফির, ফা জাজের ফিজ, ফা জাজের ফিজ, ফা হাজের ফিহ, ফা হাজের ফিহ, ফা আমজাজের ফি, ফা আমজাজের ফি, ফা ওয়াউজের ফিউ, ফা ওয়াউজের ফিউ, ফা ইয়াজের ফি, ফা ইয়াজের ফি, ফির ফিজ ফিহ ফি ফিউ ফি, ফির ফিজ ফিহ ফি ফিউ ফি। এখানে জের দিয়ে সাকিন আলা হরফগুলো পড়া হয়ে গেল। এরপর চলুন এগুলো একটানা পড়ে আসি। In, ill, is, ish, you, ই, বিস, বির, বিফ, বি, বিউ, বি, সিল, সিজ, সিথ, সিন, see you, C, miss, miss, মিন, মিল, মিউ, মি, ফির, ফিজ, ফিহ, ফি, ফিউ, ফি। এইভাবে যখন একটানা পড়া হয়ে যাবে এরপর আপনি পেশ দিয়ে জজমালা হরফগুলো পড়বেন। চলুন ওগুলো পড়ে আসি। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ র পেশ কুর, কফ বা পেশ কুব। বা কলকলার হরফ, বার উপরে সাকিন, এটাকে কলকলাহ করতে হবে। যেমন কফ বা পেশ কুব, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু, ওয়াও সাকিন এর আগের হরফে পেশ, অর্থাৎ পেশওয়ালা হরফের পরে যদি ওয়াও সাকিন থাকে উক্ত পেশওয়ালা হরফকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কোন হরফে পেশ, এরপরে যদি ওয়াও সাকিন থাকে তাহলে ওই পেশওয়ালা হরফকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। যেমন কফ ওয়াও পেশ কু, কুল, কুম, কুর, কুব, কুই, কু, কুল, কুম, কুর, কুব, কুই, কু। সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক। কফ কলকলার হরফ, কফের উপরে সাকিন, এটাকে কলকলাহ করতে হবে। যেমন সিন কফ পেশ সুক, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু। সিনের উপরে পেশ, পরে ওয়াও সাকিন, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। সিন ওয়াও পেশ সু, সুন, সুজ, সুক, সুফ, সুই, সু, সুন, সুজ, সুক, সুফ, সুই, সু।
লাম বা পেশ লুব, বা কলকলার হরফ কলকলাহ করতে হবে, যেমন লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম র পেশ লুর, লাম র পেশ লুর, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, লুব লুফ লুহ লুহ লুর লু, লুব লুফ লুহ লুহ লুর লু। দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, দাল র পেশ দুর, দাল কাফ পেশ দুক, দাল কাফ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল সিন পেশ দুস, দাল ঝা পেশ দুজ, দাল ঝা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, দুন দুর দুক দুস দুজ দু, দুন দুর দুক দুস দুজ দু। হা সত পেশ হুস, হা সত পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুশ, হা শিন পেশ হুশ, হা সা পেশ হুস, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হুস হুস হুশ হুস হুই হু, হুস হুস হুশ হুস হুই হু। সম্মানিত বন্ধুগণ, পেশওয়ালা হরফ সাকিনাল হরফের সাথে যুক্ত করেও পড়লাম। চলুন এগুলো একটানা পড়ে দেখি। সুন, সুজ, সুক, সুফ, সুই, সু, লুব, লুফ, লুহ, লুহ, লুর, লু, দুন, দুর, দুক, দুস, দুজ, দু, হুস, হুস, হুশ, হুস, হুই, হু। এইভাবে যখন আপনি একটানা পড়তে পারবেন, তারপর এর পরের পড়া পড়তে পারবেন। সম্মানিত বন্ধুগণ, যতটুকু সম্ভব বুঝিয়ে দিলাম। তবে জরুরিভাবে যারা কোরআন তেলাওয়াত শিখতে চান তারা সরাসরি অনলাইন ক্লাস করে আমার কাছ থেকে শিখে নেবেন। কারণ হলো, যখন আপনি অনলাইন ক্লাস করে সরাসরি শিখবেন তখন আপনাকে আপনার ভাষায় আপনার মতো করে সহজভাবে অনেক কিছু শেখানো সম্ভব হবে। তাই অনুরোধ থাকবে অনলাইনে ক্লাস করে কোরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার জন্য। তাহলে আজ এ পর্যন্তই, কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে একই রকম উচ্চারণ, কোনটায় টান হবে কোনটায় টান হবে না এই সম্পর্কে।
ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে একটি কোর্স রয়েছে, Taisirul কোরআন কায়দার একটি কোর্স রয়েছে। আপনারা যারা ওই কোর্সগুলো দেখতে চান এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা পর্বের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান, আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।